আমারও কিরকম যেন বিয়ারা লাগলো যে ঘরে পোলাও কালিয়া থাকে সে ঘর অন্ধকার থাকবে কেন পোলাওয়ে তো আলো হয়ে থাকবার কথা লোকটা বললে ঢোকো না আলো দিচ্ছি টেনিদা ঠুকলো পেছন পেছন আমিও আর যেই ঠুকেছি অমনি পটাং করে লোকটা দরজা বন্ধ করে দিলে নমস্কার গল্পের আসরিত মধুবন্থি চ্যানেলে সবাইকে জানাই স্বাগত আশা করি আপনারা ভালো আছেন আজ আপনাদের জন্য থাকছে আবার সমগ্র থেকে একটি দারুণ মজার গল্প হাল খাতার খাওয়া দাওয়া রচনা নারায়ণ গঙ্গোপাধ্যায় গল্পের মুখ্য ভূমিকায় রয়েছে আমাদের পেলা অর্থাৎ আমাদের বক্তা পেলারাম এবং টেনিদা চলুন তাহলে আজকের গল্প শুরু করা যাক হাল খাতার খাওয়া দাওয়া সঙ্গে থাকুন টেনিদা বললে মেরে দিয়েছি গেল্লা চল একটু মিষ্টিমুখ করে আসা যাক মিষ্টিমুখ করতে আপত্তি আছে এমন অপবাদ পেলারামের শত্রুরাও দিতে পারবে না তবে টেনিদার সঙ্গে যেতেই আপত্তি আছে একটু ওর মিষ্টিমুখ মানেই আমার পকেট ফাঁক টেনিদা যখনই বলেছে চল প্যালা বঙ্গেশ্বরী মিষ্টান্ন ভাণ্ডার থেকে তোকে জলযোগ করিয়ে আনি তখনই আমার কমসে কম পাঁচটি করে টাকা স্রেফ বরবাদ মানে রাজভোগগুলো ওই খেয়েছে আর আমি বসে বসে দু একটা যা খেতে চেষ্টা করেছি থাবা দিয়ে সেগুলো কেড়ে নিয়ে বলেছে এইসব ছেলে খেতে নেই বাবা পেট খারাপ করে অতএব গেলাস দুই জল খেয়েই আমায় উঠে আসতে হয়েছে একেবারে খাঁটি জলযোগ যাকে বলে তাই টেনিদার প্রস্তাব কানে যেতেই আমি তিন পা পিছিয়ে গেলাম বললাম আমার শরীর ভালো নেই গো আমি এখন মামার বাড়ি যাচ্ছি টেনিদা খাড়ার মতো নাকটাকে খাড়া করে বললে শরীর ভালো নেই যখন মামার বাড়ি যাচ্ছিস কেন তোর মামা কি ভেটেরিনারি সার্জন যে তোর মতো ছাগলকে পটাৎ পটাৎ করে ইঞ্জেকশন দেবে বেশি বাগামো করিস নি চল আমার সঙ্গে সত্যি বলছি টেনিদা কিন্তু সত্যি মিথ্যে কিছুই টেনিদা বলতে দিলে না আমার পিঠে পনেরো একটা চাঁটি বসিয়ে বললে কেন প্রথম দিনটাতে একরাশ মিথ্যা বলছিস বেলা কোনো ভাবনা নেই বুঝলি তোর এক পয়সাও খরচ নেই সব পরশম্পদী পরশমদী কে খাওয়াবে আমাদের মতো এই অপগণ্ডগুলোকে খাওয়াবার জন্য কার মাথা ব্যথা পড়েছে তোর মগজে আগে যা গোবর ছিল এখন একেবারে নিটল ঘুঁটে ওরে গর্ধ বাচ্চে হাল খাতা ওখানে গেলেই খাওয়াবে কিন্তু আমাদের খাওয়াবে কেন নিমন্ত্রণ করেনি তো সেই ব্যবস্থাই তো করেছি টেনিদা হে করে হেসে বললে এই দেখ বলেই পকেট থেকে বের করলে এক গাদা লাল নীল হালখাতার চিঠি এসব তুমি কোথায় পেলে আরে আমার চিঠি নাকি সব কুট্টি মামার কুট্টি মামা হ্যাঁ হ্যাঁ সেই যে গজগোবিন্দ হালদার তোকে বলিনি সেই যে ভাল্লুকের নাকে টিকের আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছিল। সেই কুট্টি মামার অনেক এসেছে তাই থেকেই কয়েকটা হাতসাফাই করেছি আমি বিশেষ করে এইটে বলে একটা লাল রঙের চিঠি এগিয়ে দিলে তাতে নতুন খাতা মহরত টহরত এই সব বাঁধা গতের তলায় কালি দিয়ে লেখা আছে প্রিয় গজগোবিন্দ বাবু অবশ্য আসিবেন মাংস পোলাও দই রসগোল্লার বিশেষ ব্যবস্থা হইয়াছে চন্দ্রকান্ত চাকলাদার প্রোপাইটার মোহন নস্য কোম্পানি টেনিদার চোখ একদম চকচক করে উঠল দেখছিস তো খ্যাটের ব্যবস্থাখানা এমন সুযোগ ছাড়তে নেই তবে একা খেয়ে সুবিধে হবে না তাই তোকেও সঙ্গে করে নিয়ে যেতে এসেছি কিন্তু টেনিদা টেনিদা মুখটাকে গন্ডারের মতো করে বললে আবার কিন্তু কিরে রে পটল দিয়ে শিঙ্গি মাছের ঝোল খেয়ে খেয়ে তুই দেখছি একটা পটলের দোলমা হয়ে গেছিস মাংস পোলাও খেতে পাবি তাতে এত ঘবরে যাচ্ছিস কেন আমি বলছিলাম হাল খাতায় গেলে নাকি টাকা ফাঁকা দিতে হয় না দিলেই হলো দোকানদারেরা এই সময় ভারী জব্দ থাকে জানিস তো যত টাকাই পাও না থাক না কেন মুখ ফুটে চাইতে পারে না যত খুশি খেয়ে আয় হাসি মুখে বলবে আর দুটো মিহিদানা নেবেন স্যার চল পালা চল এমন ছাড়তে নেই হুম ভেবে দেখলাম ছাড়া উচিত নয় আমি টেনিদার সঙ্গই নিলাম প্রথম দু একটা জায়গায় খুচরো খাওয়া দাওয়া হলো এক গ্লাস ঘোলের শরবত দুটো একটা মিষ্টি এই সব দোকানদারেরা অবশ্য আর চোখে টাকার থালার দিকে তাকিয়ে দেখছিল আমরা কী দিই আমরা ওসবে সবে না করে নিজেদের কাজ ম্যানেজ করে গেলাম অর্থাৎ যতটা পারা যায় রসগোল্লা ঘোলের শরবত ডাবের জল এইসব সাঁটিয়ে নিলাম এক আধজন বেশ বেজার হলো একজনের গলায় তো স্পষ্ট শোনাই গেল দুশো সাতশো টাকা বাকি গজগোবিন্দবাবু একটা পয়সাও ছোঁয়ালেন না আবার দুটো ছোকরা এসে তিন টাকার খাওয়ার সাবড়ে গেল ওসব তুচ্ছ কথায় আমরা কান দিলাম না দেওয়ার দরকারই বোধ হলো না উপরন্তু দুজনে চারটে করে পান নিয়ে নেমে এলাম রাস্তায় আমি টেনিদাকে বললাম এসব ঘোল ফোল খেয়ে পেট ভরিয়ে লাভ কী তোমার সেই নাসিকামোহন নশ্ব কোম্পানিতেই চলো না বলতে বলতে আমার নোলায় প্রায় আধ সে জল চলে এলো পোলাওটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে খেতে জুত লাগবে না তাছাড়া বেশি দেরি হলে মাংস আর থাকবে না কেবল খান কয়েক পাঠার হাড় পড়ে থাকবে আহ এই পেটুকটা দেখছি জ্বালিয়ে খেলো এইসব টুকটাক খেয়ে খিদেটা একটু জমিয়ে নিচ্ছি তা এটার কিছুতেই তর্শইছে না মানে আমি বলছিলাম যদি ফুরিয়ে টুড়িয়ে যায় হুম সেও একটা কথা বটে বেনিদা নাক চুলকে বললে আচ্ছা চল যাওয়া যাক ঠিকানা বাগবাজারের তাও কি এক গলির মধ্যে অনেক খুঁজে খুঁজে বের করতে হলো এই নাকি নাসিকা মোহন নশ্ব কোম্পানি দেখে কেমন যেন খটকা লেগে গেল একটা পুরনো একতলা ঘর ভেতরে মিটমিট করে আলো জ্বলছে বাইরে একটা সাইনবোর্ড তাতে প্রকাণ্ড নাকওয়ালা লোক এক জ্বালা নস্যি টানছে এমনই একটা ছবি সাইনবোর্ডটা কেমন কাত হয়ে ঝুলছে এরা খাওয়াবে মাংস পোলাও বললাম টেনিদা পোলা তো গন্ধ পাচ্ছি না আছে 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 সব চল যাই ঘরে ঢুকে দেখি একটা ময়লা চাদর পাতা তক্তা পোষে দুটো সন্ডা মতন লোক কেলে হাঁড়ির মতো মুখ করে বসে আছে পাশে একটা কাঁচ ভাঙা আলমারি তাতে গোটা কয়েক শিশি বোতল আর কিচ্ছু নেই আমরা কিরকম ঘাবড়ে গেলাম জায়গা ভুল করিনি তো কিন্তু তাই বা কি করে হয় বাইরে স্পষ্ট সাইনবোর্ডটা ঝুলছে ওই তো আলমারির গায়ে সাঁটা এক টুকরো কাগজে লেখা রয়েছে নাসিকামোহন নশ্ব কোম্পানি প্রোপাইটার চন্দ্রকান্ত চাকলাদার আমাদের দেখে একটা লোক বাঘাটে গলায় বললে কি চাই সঙ্গে সঙ্গে আমি প্রায় দরজার বাইরে টেনিদা গিলে বললে এই আমরা হালখাতার নেমন্তান্না বে আসছি কে পাঠিয়েছে তোমাদের ব্যাপারটা কি রকম মেলে মনে হলো আমি ভাবছিলাম কেটে পড়া উচিত কিন্তু টেনিদা হাল ছাড়লো না পকেট থেকে সেই চিঠিটা বের করে বলল এই তো মামা আমাদের পাঠিয়েছেন দেখুন মামা মানে গজগোবিন্দ হালদার গজ গোবিন্দ হালদার প্রথম লোক টাইবারে ঘাটা গোফের পাশ দিয়ে মিটিমিটি হাসলো তাই বলো আগে বললেই বুঝতে পারতাম আমাদের এখানে আজ স্পেশাল ব্যবস্থা কি না তাই বেছে বেছে মাত্র জন কয়েককে নেমন্তন্ন করা হয়েছে তা গজগোবিন্দবাবু কোথায় তিনি যে বড় এলেন না তিনি একটু জরুরি কাজে আসানসোল গেছেন তিনি দা পটাং করে মিথ্যে কথা বলে দিলে এখানে আসতে বিশেষ করে বলে দিয়েছেন এই শুনে প্রথম লোকটা দ্বিতীয় লোকটার মুখের দিকে কিছুক্ষণ চেয়ে রইল তারপরে তেমনই হাসি হাসি মুখে বললে তা তোমরা এসেছ তাতেই হবে এসো এসো লোকটা উঠে দাঁড়ালো ভেতরের ঘরে সেখানে বিরিয়ানি পোলাও আর কালিয়ার ব্যবস্থা হয়েছে কিনা এসো চলে এসো হইলে ঠান্ডা হয়ে যাবে আসতে বলার দরকার ছিল না তার অনেক আগেই এসে পড়েছি আমি জীবের ডগাটা সুরসুর করে উঠছে শরবত টরবতগুলো এতক্ষণে পিঠের মধ্যে ছিল হঠাৎ সেগুলো হজম হয়ে গিয়ে খিদে নাড়ি ভুড়ি চুঁচুঁই করতে লাগল সেই লোকটার পেছনে পেছনে আমরা এগিয়ে চললাম একটা অন্ধকার বারান্দা তারপর আর একটা ঘর তার মধ্যেও আলো নেই লোকটা বললে ঢুকে বড়ো এখানে অন্ধকার যে টেনিদার গলায় সন্ধেহ সুর আমারও কিরকম যেন বিয়ারা লাগলো যে ঘরে পোলাও কালিয়া থাকে সে ঘর অন্ধকার থাকবে কেন পোলাওয়ে জৌলুসেই তো আলো হয়ে থাকবার কথা লোকটা বললে ঢোকো না আলো জ্বেলে দিচ্ছি টেনিদা ঠুকলো পেছন পেছন আমিও আর যেই ঠুকেছি অমনি পটাং করে লোকটা দরজা বন্ধ করে দিলে কি তোর বন্ধ করছেন কেন দরজার উপাস থেকে সেই লোকটার পৈশাচিক অট্ট হাসি শোনা দিলেন কেন আমি চেঁচিয়ে উঠলাম ঘরে তো পোলাও কালিয়া কিচ্ছু নেই এই যে কয়লার ঘর মনে হচ্ছে ঘুঁটের গন্ধ আসছে লোকটা আবার বাঁচ খাই গলায় বললে ঘুঁটের গন্ধ শুধু খুঁটের গন্ধেই পর পেয়ে যাবেছো এরপরে তিনটি বাছা বাছা গুন্ডা আসবে দেবের রাম ঠেলানি যাকে বলে অরং ধলাই প্রাণ খুলে পোলাও পোলা শুনে আমার হাত পা সোজা পেটের মধ্যে সিঁধিয়ে গেল আমি ধপাস করে সেই অন্ধকার কয়লার ঘরের মধ্যেই মেঝেতে বসে পড়লাম নাক মুখের ওপর দিয়ে ফুরুক ফুরুক করে গোটাচারেক আরশোলা উড়ে গেল টেনিদা কাঁপতে কাঁপতে বললে আমাদের সঙ্গে এরসিকতা কেন স্যার আমরা কি করেছি কি করেছ লোকটা সিংহনাথ ছাড়ল তোমরা মানে তোমাদের মামা গজগোবিন্দ আমাদের কোম্পানি থেকে তিনশো তিপ্পান্ন টাকার নসি কিনেছে তিন বছর ধরে সব বাকিতে একটা পয়সাও ছোঁয়ায়নি তারপর আর এই পাড়া সে মারাইও আর আমাদের কোম্পানি তার জন্যে লাল বাতি জেলেছে আজ তাকে ঠেঙাবার জন্য পোলাও মাংসের টোপ ফেলেছিলাম সে আসেনি তোমরা এসেছ টাকা তো পাবই না কিন্তু তোমাদের রাম দিয়ে যতটা পারি সুখ করে নেব একটু দাঁড়াও গুন্ডারা এলো বলে টেনিদা তো হাওমাও করে উঠল দোহাই স্যার আমাদের ছেড়ে দিন স্যার আমরা নেহাত নাবালক নসি টসি নেই আমাদের ছেড়ে দিন কিন্তু লোকটার আর সাড়া পাওয়া গেল না দরজায় শেকুল দিয়ে বেমালুম সরে পড়েছে গুন্ডা ডাকতি গেছে খুব সম্ভব আমার আবার পিলেতে গুঁড়ু গুড়ু করে শব্দ হচ্ছে বুকের ভেতরটাও ঠান্ডা হিম চোখের সামনে কেবল পটল ধুধুল কাজকলা এইসব দেখতে পাচ্ছি হালখাতার পোলাও খেতে গিয়ে পটল ডাঙার প্যালারামের এবার পটল তোলবার জো এ তো মেরে ফেলবে রে গলা দিয়ে কেবল কুঁই কুঁই করে খানিকটা আওয়াজ বেরোলো ওরে বাবা এ তো পায়ের ওপর দিয়ে ছুঁচো দৌড়চ্ছে এরপরে লাঠি দৌড়বে। অনেক কষ্টে আমি বলতে পারলাম টেনিদা দরজার ওপর দুম দুম করে লাঠি ছুঁড়তে লাগলো দোভাই স্যার ছেড়ে দিন স্যার আমরা কিছু জানি না স্যার আমরা নেহাত না বালুক স্যার কটাত আমার কপালে কি সে ঠক্কর মারলো তারপরে কি একটা প্রাণী নাকের ওপর একটা নোংরা পাখার ঘা দিয়ে উড়ে গেল নির্ঘাত চামচিকে বাপ রে বলে আমি লাফ মারলাম এক লাফে একটা জানলার কাছে আর সঙ্গে সঙ্গেই আবিষ্কার করলাম জানলা দুটো করাত ভাঙা অর্থাৎ গেলে পেরিয়ে যাওয়া যায় টেনিদা তখনও প্রাণপণে ধাকাচ্ছে বললাম টেনিদা এখানে একটা জানলা কই কই কোথায় এই তো বলেই আমি জানলা দিয়ে দু নম্বর লাফ আর সঙ্গে সঙ্গে একেবারে ডাস্টবিনে রাজ্যের দুর্গন্ধ আবর্জনার ভেতর টেনিদাও আমার ঘাড়ের ওপর এসে পড়লো পর মুহূর্তেই আর তখনই উল্টে গেল ডাস্টবিন আমাদের গায়ে মাথায় পৃথিবীর সব রকম পচা আর নোংরা জিনিস একেবারে মাখামাখি হাল খাতার খাওয়া দাওয়াই বটে অন্নপ্রাশন থেকে শুরু করে যা কিছু খেয়েছিলাম সব ঠেলে বেরিয়ে আসছে গলা দিয়ে সময় পেলাম না পেছনে একটা কুকুর তারা করছে কারা যেন বললে চোর সর্বাঙ্গে সেই পচা আবর্জনা মেখে প্রাণপণে ছুটতে আরম্ভ করেছি আমরা সোজা বড় রাস্তার দিকে সেখান থেকে একেবারে গিয়ে গঙ্গায় নামতে হবে পুরো দু ঘন্টা চান না করলে গায়ের গন্ধ যাওয়ার সম্ভাবনা নেই শুনছিলেন হালখাতার খাওয়া দাওয়া রচনা নারায়ণ গঙ্গোপাধ্যায় গল্প পাঠ এবং সমগ্র পরিচালনায় আমি মধুবন্তী